আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। দেখেন চলে এসে একদম ফুলের বাগানে, মনে হচ্ছে কি ফুলের বাগানে আসে, একদম ন্যাচারাল, হাত দিয়ে ধরা যাবে এরকম একটা ব্যাপার। মানে প্রিন্টগুলো এত সুন্দর, ডিজিটাল প্রিন্ট করা। সো এগুলো আপনারা রাফ ইউজের জন্য নিতে পারবেন, হিজাবি নন হিজাবি আপুরা যারা বোরখা পরেন সেসব আপুরাও নিতে পারেন সামনে কোরবানি ঈদ উপলক্ষে। তো ভাই এগুলো বডি সাইজটা আগে একটু বলে দিই,
জি, বডি এটা ফ্রি সাইজ আপু, 36 বডি থেকে 44 পর্যন্ত পরা যায়, 44 পর্যন্ত পরা যায়।
36 থেকে 44 পর্যন্ত। এটা হচ্ছে নিচে র্যাফেল করা গাউনটা, হ্যাঁ, কোমরে অ্যাডজাস্টেবল বেল্ট আছে।
জি,
আর হাতাটা যদি দেখাই, এখানে স্মোক করা। আর এটা লম্বা কত বলেন ভাইয়া?
52 আছে, লম্বা পারফেক্ট 52 থাকবে।
52 53।
হ্যাঁ জি, অনেক অনেক বেশি।
আর ঘের কিন্তু এটা অনেক বেশি, হ্যাঁ।
হ্যাঁ
আর এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
জি, মাত্র 750 টাকা, 750 টাকা।
750। কাপড়টা হচ্ছে মমসা জর্জেট, ঠিক আছে।
জি
এই কাপড়টা কিন্তু নতুন আসছে, খুবই লাইট ওয়েট, গরমের জন্য স্পেশালি অনেক কমফোর্টেবল। জাস্ট কালার দেখেন, কালার আজকে অনেকগুলো থাকবে, এক এক করে আমরা দেখাবো। আর আপনার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিওর স্ক্রিনে ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ঢাকা, ঢাকার বাইরে থেকে নিয়ে নিতে পারছেন।
অবশ্যই।
এটা অলিভ কালার দেখেন, এটার প্রাইসও তো সেম 750 টাকা।
জি, 750 টাকা সবগুলো সেম ডিজাইনের মধ্যে, জাস্ট কালারগুলো আলাদা থাকবে। হ্যাঁ
কালারগুলো চেঞ্জ হবে। এটা দেখেন কি সুন্দর একটা গ্রিন, কি সুন্দর একটা বটল গ্রিন, প্রাইসটা কি 750 টাকা।
জি, 750 টাকা, 50 টাকা।
দেন এটা দেখেন খুব সুন্দর একটা সুরমা কালার, একটু গ্রিন গ্রিন একটা শেড আছে, প্রাইস একই 750 টাকা।
হ্যাঁ জি, 750 টাকা, 50 টাকা। হ্যাঁ
এটা ব্ল্যাকের মধ্যে একটা চমৎকার কালেকশন। সো একটু জাস্ট দেখাই, এত সুন্দর প্রিন্ট আর এত সুন্দর কালার কম্বিনেশন, প্রাইসটা একই থাকছে 750।
জি, 750 টাকা, 50 টাকা।
দেখেন একদম সোভার কালার যারা চান তারা এটা নিতে পারবেন, 750।
750 টাকা।
আচ্ছা নেক্সটে চলে যাই। নেক্সট আছে এই সুন্দর কালেকশনটা, দামটা সেম থাকছে 750।
জি, 750 50।
আচ্ছা এই কালারটা দেখেন, এই সেম প্রিন্টটা কিন্তু আমরা ব্ল্যাকের মধ্যে দেখিয়েছি, বাট কালার কন্ট্রাস্টটা ঠিক অপোজিট ছিল।
হ্যাঁ হ্যাঁ
ব্ল্যাকের উপরে পেঁয়াজ পিঙ্ক ছিল, এটা পেঁয়াজ পিঙ্কে ব্ল্যাক। আচ্ছা এইটা দেখেন মেরুনটা, ওয়াও কি সুন্দর সুন্দর কালার নিয়ে এসে ভাইরা, দামটা কি 750।
জি, 750 টাকা,
এটা দেখেন ব্লুটা কি সুন্দর কালার, 750।
50 টাকা। হ্যাঁ
আচ্ছা নেক্সট কালারে চলে যাই। নেক্সট আছে এইটা, দামটা তো সেম 750।
জি, 750 টাকা, টাকা।
এটা ব্ল্যাকের মধ্যে অনেক সুন্দর একটা কালার আছে, সেম দাম 750 টাকা।
জি, 750।
দেন এটা মাস্টার্ড কালার, সেম দাম না 750।
জি, 750 টাকা।
ওকে নেক্সট কালারে চলে যাচ্ছি। নেক্সট আছে এটা ব্ল্যাকের উপরে খুব সুন্দর একটা প্রিন্ট, দামটা একই থাকছে 750।
ব্ল্যাক 750।
আচ্ছা এটা একটা চমৎকার পেঁয়াজ পিঙ্ক কালার, সেম দাম 750।
জি, 750 টাকা।
এটা মেরুনের মধ্যে আছে, একই দাম 750।
মেরুন। জি, 750 টাকা।
আচ্ছা এটা একটা কালার আছে দেখেন, সেম প্রাইস 750।
একটা কালার আছে। জি, 750।
আচ্ছা নেক্সটটা দেখাই। নেক্সট আছে হচ্ছে এই কালারটা, এটা অনেক সুন্দর, একই দাম 750 টাকা।
জি, 750।
লাস্ট ওয়ান থাকছে হচ্ছে এই কালারটা, সেম দাম 750-এ।
লাস্টটা। জি, 750।
সো নিতল চলে আসবে ফ্যাশন মেলা বিডি, যেটা হচ্ছে আপনি ইস্টার্ন মল্লিকার 6 তলাতে, শপ নাম্বার 80 আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।